কিন্তু ইসলাম ধর্মের যেই গুরুত্ব হাদিস এবং কোরআনের মধ্যে আছে, সেই অনুযায়ী আরো অনেক ইসলামিক প্রতিষ্ঠান হওয়া অনেক জরুরি। আমাদের সন্তান যখন হয়, আমাদের বাড়িতে যখন একটা সন্তান হয়, মেয়ে হোক ছেলে হোক, মা বাবা একটা স্বপ্ন নিয়ে নিজের সন্তানকে লালন পালন করে। অনেকে বলে, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবো, অনেকেও আশা করে, আমার সন্তানকে একটা ডাক্তার বানাবো, অনেকেও অনেক আশা করে বলে, আমার সন্তানকে একজন উকিল বানাবো, ব্যারিস্টার বানাবো, আমার সন্তান একজন বড় ধরনের ব্যবসায়ী হবে, আমার সন্তান অমুক হবে, আমার সন্তান তমুক হবে। কোন শিক্ষা লাভ করলে তার সন্তান ভালো হবে, এটা সবচাইতে বেশি জানবে কে? ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। একটা মেশিন, কতটুকু তেল লাগবে মেশিনটা চলতে, কতটুকু পাম অয়েল লাগবে, মোবিল লাগবে, ওটা জানবে কে? কোম্পানি জানবে না? যে বানাইছে মেশিনটা সে জানবে না? তদ্রূপ আমাদেরকে সৃষ্টি করছে কে? আল্লাহ। কোন শিক্ষা অর্জন করলে আমাদের লাভ হবে, কোন শিক্ষা অর্জন না করলে আমাদের ক্ষতি হবে, এটা সবচাইতে ভালো জানবে কে? মা বাবা জানবে নাকি আল্লাহ জানবে? আমি আপনাদের সামনে যে হাদিসটা পাঠ করেছি, ওই হাদিস দ্বারা বোঝা যায় ইসলামী ধর্ম, ইসলামী জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটা নর নারীর উপরে ফরজে আইন। বড় করে বলেন সুবহানাল্লাহ। ফরজে আইন বলা হয় যেটা সবার উপর ফরজ, সবার থেকে করতে হবে, কেউ যেতে পারবে না।
طلب العلم فريضة على كل مسلم।
এই হাদিসটা অনেক সচরাচর প্রত্যেকটা নুরানির মধ্যে ছেলেদেরকে পড়ানো হয়। এই হাদিস দ্বারা প্রমাণ হয় ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়া, ছেলেদেরকে ইসলামী শিক্ষা দেওয়া, এটা ফরজে আইন। এটা প্রত্যেকটা মুসলিম পরিবারের মা বাবার উপর ফরজ। কোরআনের যে আয়াতটা তেলাওয়াত করেছি, ওই আয়াত দ্বারা প্রমাণ হয় মুসলিম সমাজে কিছু সংখ্যক মানুষ থেকে, কিছু সংখ্যক মানুষের ইসলামের উচ্চশিক্ষা শিক্ষিত হওয়া ফরজে কেফায়া। সুবহানাল্লাহ বলেন। ইসলামের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া ফরজে কেফায়া, অর্থাৎ সমাজের কিছু সংখ্যক মানুষ যদি ইসলামের উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, সবার উপর থেকে ফরজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর ইসলামের প্রাথমিক শিক্ষায় শিক্ষিত হওয়া প্রত্যেকটা মুসলমানের উপর ফরজে আইন। এখন আমরা হলাম বাস্তবতার বিশ্বাসী, নগদে বিশ্বাসী। যেটা আমরা সরাসরি দেখি, ওটার পিছনে আমরা দৌড়ি, যেটা আমরা দেখি না, পরে আসবে, ওটা আমরা করতে চাই না। ওটা বিশ্বাস করলেও বাস্তবায়ন করার জন্য আমরা আগ্রহী নয়। এই জন্য আমাদের ছেলে সন্তান হওয়ার পরে আমরা মাদ্রাসায় দেওয়ার জন্য আগ্রহী নয়। কেন? মা বাবারা বলে, ওপেনভাবে বলে, আমাদের সামনে বলছে অনেক, মাদ্রাসায় দেব না, আমার ছেলের একটা ভবিষ্যৎ জিন্দেগি আছে। তাহলে মাদ্রাসায় দিলে কি জিন্দেগি নষ্ট হয়ে যাবে? মাদ্রাসায় দিলে আমার ছেলেটার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না।
কয় টাকা বেতন পায় মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় চাকরি করে কয় টাকা বেতন পায়, একটা ছেলে ইমামতি করে কয় টাকা বেতন পায়, হেফজখানায় চাকরি করে কয় টাকা বেতন পায়। এই জন্য আমার ছেলের ভবিষ্যৎ চিন্তা করে আমি মাদ্রাসায় দেওয়ার জন্য আগ্রহী নয়, আমার ছেলেকে স্কুলে পাঠাই দেব। বলে না, বলে না? আছে না এরকম মা বাবারা আছে না?